প্রিয় দর্শক, এখানে দেখেন মেলামাইনের অনেক প্লেট, বাটি, তারপরে গ্লাস ইত্যাদি অনেক কিছু রয়েছে। আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
আর পরে বৃষ্টি আছে হইলে আনতে পারবে
ভাই, এই প্লেট কয় কয় টাকা করে পিস পড়বে?
ওগুলো চল্লিশ থেকে আশি টাকা পর্যন্ত পিস আছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি,
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক প্লেটের আইটেম বিভিন্ন ডিজাইনের, কম চল্লিশ চল্লিশ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত আপনার এখানে প্লেট রয়েছে।
অনেক কোয়ালিটি।
এই যে এদিকেও রয়েছে প্লেট, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে রয়েছে গ্লাস। ভাই, গ্লাস কয় টাকা করে পিস? পঞ্চাশ। প্রিয় দর্শক, গ্লাসের পিস পড়বে পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন ওলা ফুলের, দেখেন।
পঞ্চাশ, কাপ তিরিশ, আর এদিকে বিশ, বলে দশ, তিরিশ, বিশ আর বলে দশ।
তিরিশ, এগুলা তিরিশ টাকা। মাশাআল্লাহ, এগুলা তিরিশ টাকা করে পিস, দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ। আর এগুলা হচ্ছে বিশ টাকা করে পিস। এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাতের চামিচ। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাটি বিভিন্ন ধরনের। এখানে চা অথবা কফির ছোট টেরি রয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনওয়ালা চামিচ রয়েছে। প্রিয় দর্শক দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিকে রয়েছে আরো অনেক সুন্দর সুন্দর ছোট ছোট প্লেট, কাঁটা চামিচ, চামিচ, লবণের বাটি, এগুলো হচ্ছে পনেরো টাকা করে। আপনারা আমাদের এই মেলায় আসবেন। আরো অনেক।